আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে তো নতুন শুভ নববর্ষ, আজকে 1332 সাল পড়লো। তাই আমি যাচ্ছি এই যে টিউবওয়েলে পানি আনতে যাচ্ছি। আর এখন সকালে তো উঠে আমি কাজ টাজ করলাম, বাট যেগুলো লন্ড্রি ছিল ওগুলো লন্ড্রি করলাম। বিকালে ঘুরতে যাবো, কোথায় যাবো তোমাদের সব শেয়ার করে জানাবো আমি। তো এখন যাচ্ছি আমি পানি আনতে। চলো পানি নিয়ে আসি, এসে গোসল করবো। পানি নিয়ে আসি আগে, চলো। সে পানি আনতে এই যে এই গাছ এত আমাইছে, ও মা, ও শুধু আম গাছে, শুধু আম আর আম। চলে আসছে আমাদের বাড়িতে। এবারে যাবো আম পানি আনতে। পানি আনতে ওরা সাজিছে বৈশাখী সাজ। কনে ঘুরতে যাবে? আমরা এটি বলতে পানি নেবো এখন। পাম। মাত্রই পানি বাসায় নিয়ে আসলাম। এখন যাবো আমি এই 10 টাকা আদা আনতে। আদা দিয়ে একটু মাংস রান্না করবো আজকে। 10 টাকা আদা দেন তো, বুঝলেন? এই তো আমি 10 টাকা আদা নিয়ে যাচ্ছি। এটা বাসায় যে রান্না হবে আজকে। আদা আনছি 10টার, এটা আদা আনছি। আর আজকে মাংস বের করে রাখছি এটুকু, একটু ভুনা হবে, যাতে রোজা আছে আমরা সব, আমি আর আমাদের জন্য রোজা, এইটুকু মাংস বের করে রাখছি। এটা হচ্ছে কেটে ভুনা করবো আজকে। তাই আমি এটা রেডি করি সব। এই তো আমি গোসল করে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমি ঘুরতে যাবো, আমরা যাবো নগর বাড়িতে। এই যে আমি পাঞ্জাবি পরেছি, ওরা সবাই দাঁড়া আছে আমার জন্য, টপ করে যায় তাড়াতাড়ি। ওরা অলরেডি রেডি হয়ে দাঁড়া আছে আমার জন্য। আমরা এখন যাবো ঘুরতে। এই যে আমরা যাচ্ছি এখন ঘুরতে, যাবো নগর বাড়িতে।
আমরা তো রিক্সায় যাচ্ছি, তো ওরা দাঁড়াচ্ছে গাড়ি হাবুর গাড়ি দাঁড়ায়।
ওইখানে ঘুরতে যাবো আমরা। এখন রিক্সা যাচ্ছি কাশীনাথপুর, ওখান থেকে আমরা যাবো হচ্ছে অন্য গাড়িতে যাবো।
হাবুর নাম্বার নাই।
তো ভাইয়ের সাথে যাচ্ছি, ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা হলো।
হ্যাঁ,
ভাই অনেক ভালো, ভাই অনেক ভালো ভালো ভিডিও বানায়, কিন্তু সামনে ভাই মানসিকতা
তাই কোনটা আমার বাড়ি দিয়ে দেয় ফোনটা। ওরা তো সাথে বাড়াচ্ছে।
ভিডিও বানাচ্ছে না। নেক্সট ভালো ভালো ভিডিও আপলোড করবো। তো চলুন যাই, আমরা দেখাবো আপনাদের কি মেলা হয়, কেমন হয়, সবই আপনাদের শেয়ার করবো।
আমরা রিক্সা যাচ্ছি বাড়ি রিক্সা।
আমরা এখন মেলা যাচ্ছি, এখন যাচ্ছি আমরা নগর বাড়িতে। সামনে গেলে কবি না, বালক বন্ধ যে র্যালি আসতেছে। চলে আসলাম আমরা নগর বাড়ি সেই মেলা দেখতে।
একটু পরে থেকে।
5টা বাজে না, 5টা পার হলে।
5টার পর থেকে না? কত সময় করবে এটা?
10-15 মিনিট এরকম।
এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আমরা এখন যাচ্ছি কাশীনাথপুর রেল স্টেশনে। চলে আসলাম আমরা কাশীনাথপুর রেল স্টেশনে। চলো আমরা উঠবো, আমরা তো পাটে উঠবো। আপু কই, আপু, আপু কই?
পাঁচটা করবা নাকি?
হ্যাঁ না, ছবি ওরা ওখানে যাই, ওখানে উঠবি ছবি।
কোন দিকে দোকানে আর ওই পাশে হাতারা হাঁটতে।